আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ইউটিএস অ্যাপের মাধ্যমে কিভাবে মান্থলি টিকিট বুক করতে হয়। UTS App আপনারা অনেকেই জানেন যে এটা ইন্ডিয়ান রেলওয়ের অফিসিয়াল অ্যাপ। এই ইউটিএস অ্যাপের মাধ্যমে আপনারা আনরিজার্ভ টিকিট কাটতে পারেন যে কোনো জায়গায় যাওয়া আসা করার জন্য। তো আজকে আমি আপনাদের দেখাবো যে আপনি মান্থলি টিকিট কিভাবে বুক করবেন। যে কোনো স্টেশনে টিকিট কাউন্টারে না গিয়ে আপনি আপনার মোবাইল ফোনের ইউটিএস অ্যাপ থেকেই করতে পারবেন। তো আপনার মোবাইলে যদি ইউটিএস না থাকে, আপনি গুগল প্লে স্টোরে গিয়ে ইউটিএস এই অ্যাপটাকে ডাউনলোড করে নেবেন এবং আপনার মোবাইল নম্বর দিয়ে লগ ইন করবেন। যদি ফার্স্ট টাইম আপনি রেজিস্টার করেন তাহলে আপনার আধার নাম্বারটাও দিতে হবে। তারপরে লগ ইন করার পর এইরকম ইন্টারফেস আসবে। এইখানে দেখুন নিচে যেমন এই যে নর্মাল বুকিং, নিচে এখানে যেমন নর্মাল বুকিং আছে। আমরা যদি দু একদিন একদিনের জন্য কোনো ট্রেনে যেতে চাই তখন আমরা এখান থেকে কাটি। তো এটাকে বলা হয় জার্নি টিকিট। জার্নি টিকিট, তার পাশে এখানে QR booking, quick booking, platform ticket এবং সেশন টিকিট। তো আমরা যেহেতু মান্থলি টিকিট কাটা দেখাবো এই ভিডিওতে, সেই জন্য আমাদেরকে এই সেশন টিকিট অপশানে আসতে হবে। এই যে প্ল্যাটফর্ম টিকিটের পাশে দেখুন সেশন টিকিট, এই সেশন টিকিটে অপশানে আসার পর নিচে এইখানে দেখবেন দুটো অপশান আছে, একটা আছে পেপারলেস আর একটা হচ্ছে পেপার সমেত। তো আমরা পেপারলেসটাই করব, তাহলে আপনাকে কোনো টিকিট দেখাতে হবে না, আপনার মোবাইল ফোনটা দেখালেই হবে। তো এখানে বুক অ্যান্ড ট্রাভেল পেপারলেস অপশানে টিক দিয়ে ইস্যু টিকিটে ক্লিক করব। যেহেতু প্রথমবার, এর পরের মাসে যখন রেনিউ করব তখন কিন্তু রেনিউ টিকিটে ক্লিক করতে হবে। তো প্রথমবার বলে আমরা ইস্যুতে ক্লিক করলাম। এরপরে অপশান আসবে ফ্রম স্টেশন এবং টু স্টেশন, কোথা থেকে কোথায় আমরা করব। তো এখান থেকে আমি বোলপুর টু হাওড়া এখানে দিয়ে দিলাম। তো স্টেশনের নাম দিয়ে দেওয়ার পর এখান থেকে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর দেখুন এখানে ভায়া কী কী মাঝে স্টেশন আছে, মানে যেহেতু দুটো রুট আছে, কর লাইন মেন লাইন, একটা 146 কিমি, একটা 159 কিমি। তো আমি বেশিটাই দিয়ে রাখছি, 159 কিমিটা দিয়ে রাখলাম। তারপর দেখুন এখানে টিকিট ইস্যু বলে অনেকগুলো অপশান আসবে। প্রথমে আছে ট্রেন টাইপ। ট্রেন টাইপে ক্লিক করলে এখানে আপনি তিনটে অপশান দেখতে পাবেন, অর্ডিনারি মানে লোকাল, তারপরে মেল এক্সপ্রেস, তার নিচে আছে দেখুন সুপারফাস্ট। তো আমি এখান থেকে মেল এক্সপ্রেসটাই বুকিং করব। লোকাল আর মেল এক্সপ্রেসের ফেয়ার এখানে একই আছে, তাই আমি মেল এক্সপ্রেসটাই করছি। তারপরে ক্লাস, ওইটা সেকেন্ড ক্লাস থাকবে। ডিউরেশন, দেখুন ডিউরেশনে আপনি চাইলে এক মাসের জন্য করতে পারেন, কোয়ার্টারলি 3 মাসের জন্য, 6 মাসের জন্য বা ইয়ারলি করে আপনি এক বছরেরও করতে পারেন। তো আমি এখানে এক মাসেরই করব, তাই মান্থলি করলাম। তার নিচে এখানে নাম, ডেট অফ বার্থ, এইগুলো যেহেতু আমার রেজিস্টার করার সময় দেওয়া ছিল সেই জন্য অটোমেটিক এইগুলো নিয়ে নিয়েছে। এবং নিচে এখানে আধার কার্ড, আধার কার্ডের নাম্বারও নিয়ে নেবে।
তো এইগুলো ফিল আপ করে দেবেন। সিম্পল কিছু জিনিস আছে, নাম, date of birth, Aadhaar number এবং জেন্ডার। তারপরে এখানে পেমেন্ট টাইপে এসে এখান থেকে আপনি ওয়ালেট থেকেও কাটাতে পারেন, ওয়ালেটে রিচার্জ করে রাখতে হবে। আর আমি এখানে পেমেন্ট গেটওয়েতে ক্লিক করে এখান থেকে দেখুন নেক্সট করলাম। নেক্সট করার পর এবার দেখাচ্ছে এখানে আপনার বয়স দেখাবে, নাম দেখাবে, কোথা থেকে কোথায়, মান্থলি সমস্ত যেগুলো ফিল আপ করেছি আর একবার দেখাচ্ছে। তো এখানে টিকিট ফেয়ার দেখাচ্ছে, দেখুন 525 টাকায় এক মাস কিন্তু যাওয়া আসা করা যাবে। তো তার নিচে এখানে আমাদেরকে টিকিট will be valid দিয়ে দিয়েছে। তারপরে বুক টিকিট, বুক টিকিটে করলে এখান থেকে অ্যাকসেপ্ট করতে হবে। অ্যাকসেপ্ট করে নিলাম। এবার আপনার সামনে পেমেন্ট গেটওয়ে চলে আসবে। এখান থেকে আপনি net banking, UPI, credit card, debit card যে কোনো মাধ্যমে করতে পারবেন। তো আমি এখান থেকে পে নাওতে ক্লিক করে দিলাম। তো এখান থেকে নেট ব্যাঙ্কিং আছে, কিউআর কোডও আছে। আমি এখান থেকে ইউপিআই ক্লিক করে দিচ্ছি। ইউপিআই ক্লিক করলে আমার ফোনে যতগুলো ইউপিআই অ্যাপ আছে সবগুলো এখানে চলে আসবে। তো এখান থেকে আমি যে কোনো একটা ইউপিআই অ্যাপ থেকে পেমেন্টটা করে দিচ্ছি। তো পেমেন্ট হচ্ছে। পেমেন্ট করে দেওয়ার পর যদি বাই চান্স পেমেন্ট আপনার ফেঁসেও যায় তাহলে কিন্তু রিফান্ড চলে আসবে, চিন্তা করার কিছু নেই। দেখুন পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। তারপরে যখন সব কিছু আপনার পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে, এবার টিকিট যখন দেখবেন এখানে দেখুন শো টিকিট অপশান আছে। আবার নতুন করে লগ ইন করবেন, ওইখানে দেখবেন শো টিকিট, শো টিকিট অপশানে ক্লিক করলেই আপনার সামনে এই টিকিটটা চলে আসবে। এইটা টিটিকে আপনি দেখা।